আজ শুক্রবার 18ই বৈশাখ 2025 সালের ২শরা মে কন্যা রাশি কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। যদি প্রেম করে বিবাহ করতে চান বা প্রেমে সফলতা চান বা প্রেমের জীবনে আপনি যদি নিজের উপলব্ধি হাসিল করতে চান, ফেমাস হতে চান, বিখ্যাত হতে চান, creative sector, lavish lifestyle, branded আইটেমসের জগতে ক্রিয়াকলাপ করতে চান, fashion, photography, modelling, news, media, entertainment, acting বা জুয়েলারি, গার্মেন্টস, মহিলাদের বস্তু বস্ত্র সামগ্রী, catering, beauty parlour, flower, perfume, এই ধরনের ক্রিয়াকলাপ, রেস্তোরাঁ, হোটেল, এখানে যদি ক্রিয়াকলাপ যারা করেন তাদের ক্ষেত্রে কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। ডোপামিন নামক যে হরমোন, যেটা আমাদের হ্যাপিনেসের কারক তত্ত্ব, সেক্ষেত্রেও কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। লক্ষ্মী তত্ত্ব বলুন অথবা ওয়েলথ ক্রিয়েশনের জন্য শুক্রের মজবুতি অত্যাবশ্যক। তাহলে অবশ্যই শুক্রের বীজ মন্ত্র সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, এক ছিপি গোলাপ জল অথবা 3-4 ফোঁটা আতর দিয়ে আপনারা স্নান করুন। আর আজ হোয়াইট বা সাদা বা হলুদ রঙের ড্রেস পরিধান করুন, উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। সন্দেহজনক প্রকৃতি আজ পরাজয়ের মুখ কিন্তু দেখাতেই পারে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। বুঝে সুঝে খরচ করুন, আজে বাজে খরচ যেন করবেন না। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। আজ অফিসে কোনো না কোনো সমস্যা উপস্থাপিত কিন্তু হতেই পারে। পরনিন্দা, পরচর্চা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এই ধরনের নেতিবাচক অনুভূতি থেকে নিজেদেরকে বিরত রাখুন। মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন। অল টাইম ঈশ্বরকে ধন্যবাদ জানান এবং খারাপ পরিস্থিতিতেও মুখে হাসি রাখতে শিখুন। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ।
আজ প্রেমিক প্রেমিকা আপনাদের দিনটি একে অপরের চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার দিন, প্রেমে পাগল হওয়ার দিন। তবে স্বামী স্ত্রী অহেতুক একে অপরকে ছোট করে যেন দেখাবেন না অন্যের সামনে, তাহলে আপনাদের বিবাহের ক্ষেত্রে কিন্তু বড় ভাঙনের আশঙ্কা তৈরি হতেই পারে। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে।